আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের ডেইলির যে ডেলিভারিগুলো, আজকে হচ্ছে পনেরো তারিখ। আজকে আমাদের পাঁচটা ইনকিউবেটর ডেলিভারি আমি তুলে ধরবো, পাঁচটা। এর মধ্যে প্রথম হচ্ছে আমিনুর ভাই, নারায়ণগঞ্জ চাষা। ওনার হচ্ছে কোয়েল পাখির ছত্রিশশো ক্যাপাসিটি, কোয়েল পাখির ছত্রিশশো ক্যাপাসিটি, সেটার হ্যাচার একই বডিতে, আমিনুর ভাই। তারপরে হচ্ছে শান্ত ভাই, শরিয়তপুর সদর, কোয়েল পাখি ছত্রিশশো। শান্ত ভাই শরিয়তপুর সদর, উনি নিচে কোয়েল পাখি ছত্রিশশো। তারপরে রহিম ভাই, ফরিদগঞ্জ চাঁদপুর, ওনার কোয়েল পাখি আঠারোশো। তারপরে হচ্ছে হানিফ ভাই, হানিফ ছাগলনাইয়া ফেনী, ওনার হচ্ছে টাইগার মুরগির ক্ষেত্রে ছয়শো ক্যাপাসিটি। তারপরে রাহাত ভাই, ওনার হচ্ছে উনি হচ্ছে লোকেশন সেনবাগ নোয়াখালী, সেনবাগ নোয়াখালী, কোয়েল পাখি আঠারোশো ক্যাপাসিটি। অলরেডি কয়েকটা ডেলিভারি হয়ে গেছে, কুরিয়ারে অলরেডি চলে গেছে। আমাদের এখানে আরো কিছু ডেলিভারি হচ্ছে, এগুলো কাজ চলতেছে। এইটা যেটা, এটা আমিনুর ভাইয়ের যেটা বললাম, নারায়ণগঞ্জ চাষা, ওনার হচ্ছে ছত্রিশশো ক্যাপাসিটি। ওনার একটু সাইজটা একটু ভিন্ন, ওনার ওনার চাহিদা অনুযায়ী এটা স্পেশাল ভাবে ওনাকে করে দেওয়া। আর এটা হচ্ছে শান্ত ভাইয়ের কোয়েল পাখি ছত্রিশশো, এটাও ছত্রিশশো, এটাও ছত্রিশশো, কিন্তু বডির একটু ভিন্নতা আছে। আর কোয়েল পাখি আঠারোশো যেগুলো, ওগুলো ডেলিভারি হয়ে গেছে। এই দুইটা আগামীকালকে ইনশাল্লাহ ডেলিভারি ডেলিভারি হবে, এগুলোর জন্য আলাদা স্পেসিফিক ভিডিও আসবে। আর আমিনুর ভাই যেটা, এটারও ওনার জন্য আলাদা একটা ভিডিও আসবে। এটার একবারে স্পেশাল ভাবে করা, কারণ ওনার ঘরের দরজার মাপ অনুযায়ী এটা করা, দরজা দিয়ে যেন ঢুকে এই হিসাবে করা, তাই একটু সময়ও লাগছে বেশ করতে। আর আমাদের যেগুলো রেগুলার, এই যে এই সাইজগুলো, এগুলো আমাদের কন্টিনিউ তৈরি হয়, আর এগুলো আমাদের প্রায় টাইমে রেডিও থাকে। আপনাদের কারো ইনকিউবেটর প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আর যে যে ভাইদের কথা বললাম, যদি আপনাদের বাচ্চার প্রয়োজন হয়, খামারি ভাইদের নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে, আপনারা যোগাযোগ করে তাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।